আসসালামু আলাইকুম। এই যে জিহাদ ভাই, আমরা সবাই যে ডাইনিং টেবিল করতেছি, একটা এক জায়গা পায়া দেখেন কিভাবে সেটিং করে বড় ভাই, ভালোই ভাবে দেখেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কিভাবে কেমনে কি করতেছে। এটার অবস্থা ছিল অনেক ভয়াবহ, এটা আমরা কাজ করে ঠিক করতেছি। এই যে দেখেন পুটিং করছি, এই দেখেন কি আন্দাজ ভাঙ্গা ছিল, এই জায়গায় আমরা পুটিং করে সাইরা কাইটে দিছি।
করে রাখুন।
এই দেখেন পুরো কমপ্লিট হয়ে গেছে, মানে এটার পর এখন টেবিল বসাই দিলেই হবে। আমরা এখন চার্জ টানবো।
এটা হচ্ছে ডাইনিং টেবিল, আমরা এটা চার্জ টেনে এটা কমপ্লিট করবো।
সম্পূর্ণ।
এটা পুরানো ছিল, প্রায় 10 থেকে 12 বছর আগে বার্নিশ করা ছিল। তারপরে হচ্ছে আমরা বার্নিশ করতেছি, অনেক জায়গা পুটিং পড়ে গিয়েছে, তারপরে হচ্ছে আপনার অনেক জায়গা কালো কালো হয়ে গিয়েছে, মানে কাঠ পচে যাওয়ার অবস্থায় আছে। আমরা ঘষে ঠিক করে রং করবো যখন, তখন এই জিনিসটা আবার টিকসই হবে, পচার ভয় থাকবে না। আর 10 বছর ইনশাল্লাহ কিছু হবে না। দেখতে থাকেন।